Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তো আমার চ্যানেলে সবাইকে অনেক welcome জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আর দেখো, ভিডিও শুরুতেই দেখাচ্ছি হাঁড়িতে জল, কারণ এর মধ্যে হবে ভাত। আর আজকে এই যে ক্যাপসিকাম, বিনস, গাজর, মটরশুঁটি, মানে অনেক দিন হলো বাড়িতে মানে Fried Rice করা হয় না, তার জন্য আজকে Fried Rice হবে। পোলাওটা খুব হয় কিন্তু Fried Rice টা হয় না, তো আজকে ইচ্ছে হলো Fried Rice আর চিকেন কষা খাওয়ার, তাই জন্য এই যে তো জলটা গরম বসালাম ভাতের জন্য। আর এদিকে মাংসের জন্য যেটা যেটা লাগবে, আলু, রসুন, আদা, লঙ্কা, এদিকে পেঁয়াজ, টমেটো, বাস। চলো ভিডিওটা শুরু করছি, পুরোটা দেখো, আশা তোমাদের অনেক ভালো লাগবে। আর আজকে যেমন করেছে রৌদ্র তেমন বাতাস। ঠাকুরের পুজো দেওয়া কমপ্লিট। আর আজকে ঠাকুর খেয়েছে লাড্ডু ভোগ, আর আমার বাবা খেয়েছে ওটস অমলেট, তাই না? হ্যাঁ। আর এই যে এদিকে আছে চিকেন, মানে আগে সব জোগাড় করে নিয়েছি, তারপর হ্যাঁ, ওয়াও চিকেন, চিকেন হলে প্রচুর খুশি হয়ে যায়। তো এই জলের মধ্যে একটু সামান্য লবণ দেবো, আর একটু সাদা তেল। আজকে একদম বিয়ে বাড়ির মতো Fried Rice খেতে ইচ্ছে হয়েছে, তো দেখি বানাতে পারি কিনা, কতটা চেষ্টা তো করবো অবশ্যই যেন বানাতে পারি। আর এই যে চাল, চালটা ধুয়ে রেখে মানে রেখে দিলাম। আর আগে থেকে ভিজিয়ে রাখা যায়, কিন্তু আমি আর আজকে রাখবো না, সময় নেই। এখন এগারোটা বেজে গেছে অলরেডি। যেহেতু আর কিছু মেনু নাই, Fried Rice আর মেনু, তাই জন্য একটু দেরি, মানে Fried Rice আর চিকেন, তাই জন্য একটু দেরি করে শুরু করলাম। আর কালকের ভিডিও আপলোড হয়ে গেছে, তো যারা যারা দেখোনি তারা তারা প্লিজ দেখে নিও গিয়ে। আর এই যে পুজো বেবি এখন রাজমহল থেকে স্নান করে এসছে, তারপর বাড়িতে যখন জল পায় তখনই মানে ঢেলে নেয়, একটু সর্দি কাশি হয়ে গেছে। আর পুচুর পাপা তো বাড়িতে নেই, এই টাইম মেনলি আমি আর পুচুই থাকি।
আর আমি রান্না করতে পারলেও এতটা মানে বুঝতে পারি না কোন হাঁড়িতে কতটা চাল ধরে, তো যাই হোক এটা আমার ভুল হয়ে যায়, বুঝতে পারি না। বাকি রান্নাটা তো মোটামুটি ঠিকঠাকই করি, তাই না মামা? মামা এই যে পুচু বেবি, তো এই যে পুচুকে নিয়ে রান্না বান্না করতে হয়। আমি এমন না যে আমি একাই করি, সব মায়েরাই করে, উপায় নেই। আর আজকে আছে আমার কেকের অর্ডারের, কালকে অর্ডার আছে, তো আজকে বানাবো। একদম এক্সাইটেড নার্ভাস দুটো মিক্স। কখনো এভাবে বানাইনি যে অনেক লোকজন খাবে বা এরকম কিছু বাইরের কেউ খাবে, মানে বাড়িরই খাবে এরকমভাবে করেছি। তো চলো, মানে ভেবে তো যে চকলেট কেক বানাবো, তো এগুলো সম্পূর্ণ করে তারপরে একদম পরিষ্কার করতে হবে ফুল গ্যাসটা যত, মানে যেহেতু এটা আমিষ আর ওটা কেকটা নিরামিষ বানাবো তাই জন্য। তো চলো তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিই। আজকে পুচুকে স্নান করাবো না, ভাবছি পুচুকে পরিষ্কার করে দিয়েছি, জামা টামা ছাড়া কমপ্লিট। চলো এবার রান্নাটা ঝটপট করে নিই। ভাতটা হয়ে গেলে ভাবছি একদিকে চিকেন কষা বসাবো না একটু দেরি করে করবো। একটু সামান্য হলুদ, একটু না ভালোই হলুদ, লবণ, আর এখানে যে মশলা জিরা, আদা, রসুন, পেঁয়াজ সবই আছে। যাই হোক একটু ম্যারিনেট করে রাখবো আর একটু কষাবো। আর দেখো তেলের কৌটাতে তেল নেই, তেল ঢালবো আমি, কিন্তু আমি কৌটা খুলতেই পারছি না, এই যে কী যে করি। তার উপরে এই বাচ্চাটা, উফ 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 বলো। আর এবার এরকম প্রথম হয়েছে যে মাসের শেষ, তবুও আমার কাছে তেল বেঁচে আছে, নয়তো আমার তেল থাকে না, আমার আমার রান্নাতে একটু বেশি তেল লাগে। কিন্তু এবার আমি দারুণ কাজ করেছি, দুটো তেল বাঁচিয়ে দিয়েছি। যাক চলো এটাকে ভালো করে ম্যারিনেট করে রাখবো। আর আমি তেলের বোতলটা খুলতে পারলাম, তো যাই হোক এবার এটাকে মেখে রাখবো। আর এদিকে তো ভাত ফুটছে, এই যে ভাতটা ঝরিয়ে রেখেছি এখানে। কড়াই দিয়েছি সাদা তেল, দিলাম হচ্ছে গোটা গরম মশলা ফোড়ন, এলাচ বাদে সবই দিয়েছি আমি এখানে। এই যে ফোড়নের পর গাজর, ক্যাপসিকাম, বিনস, মটরশুঁটি একসাথেই দিয়ে দিয়েছি, ভাজা ভাজা হবে। আর এই যে এত আওয়াজ করে কিছুই বলতে দেয় না। চিনি, আমি নুন আর চিনিটা অ্যাড করে দিয়েছি। আমার চিনির দানাটা এবার এত মোটা আছে না, গলতে অনেকটা টাইম লাগছে, তাই জন্য আগেই দিয়ে দিলাম। এই যে সবজিগুলো ভাজা মোটামুটি ডান, এবার ভাতটা অ্যাড করে দেবো। চলো এটাকে ঝটপট মিক্স করি, তারপর দেখাচ্ছি। এই যে এখানে মিক্স মোটামুটি ডান। আর এই যে বাড়িতে করা ভাজা মশলা, এই যে আমার Fried Rice ডান। লাস্টে একটু ঘি দিয়েছি, বাস অল্প সামান্য, একদম না দিলেই নয় অতটুকুই। চলো একটা রান্না তো কমপ্লিট, আর একটা বাকি আছে। আর আজকে সকাল থেকে কোনো কিছুই শেয়ার করা হয়নি, মানে অনেক কাজ বাজ ছিল, তো ক্যামেরা নিয়ে সেগুলো আর করা যেত না, তো ভাবলাম ঝটপট সেগুলো করে নিই। বললাম না রান্না আছে, কেক আছে, অনেক কিছু আছে জন্য। আর এই যে পুচু Fried Rice দেখে বলছে এখনই খাবে। চলো এই কড়াইয়ে মাংসটা বসিয়ে দেবো এবার। আর এই যে দেখো আমার কেকের জিনিস এলো। আজকে না হুইপ ক্রিমে বানাবো না, ফ্রেশ ক্রিমে বানাবো। আর এই যে কেক রাখার বক্স, আমি এরম টাইপের প্রথম বানাবো।
আর প্রচুর ওষুধ আনবো,
আচ্ছা প্রচুর ওষুধ, প্রচুর না শরীরটা হঠাৎ খারাপ হয়ে গেছিলো, মানে বললামই তো সর্দি কাশি।
এটাতে বানাবো।
আমুলের ফ্রেশ ক্রিম, বাকি ডার্ক চকলেট আছে। ডার্ক চকলেটটা
এক মিনিট কোথায় গেল?
কোথায় যেন রাখা আছে,
এই যে কতগুলো
এই যে ডার্ক চকলেট। তো চলো এবার কেকটা ভালো বানাতে পারলে বাস। আলুটা ভাজা হয়ে গেছে, আর ভাজবো না, উঠাবো। এই যে পেঁয়াজটা আর ভাজবো না, এবার মশলাগুলো দিয়ে দেবো। আর এই যে দেখো বাচ্চাটার শরীর খারাপ, সর তবু বদমাশি। এই যে আর আজকে রৌদ্র দেখে একদম মন খুশি খুশি।
আবার ঠান্ডা যাবে।
আর পুচু ছোটতে হামাগুড়ি দেয়নি, এখন দিচ্ছে। পুচু একদম ডাইরেক্ট হাঁটতে শিখেছে, হামাগুড়ি দেয়নি একটুও।
ওয়াও।
মশলা কষানো ডান, এবার দিয়ে দেবো হচ্ছে ম্যারিনেট করা চিকেন।
এবার এটাকে আধা ঘন্টা কষানোর পালা একদম। এই যে বেশ ঢাকা ঢাকা দিয়ে অনেকক্ষণই কষানো হলো। আর এই যে দেখো পাপাকে যে পটি, আর এই যে পুচু দেখো। আর এই যে মাংসটা অনেকটা হয়ে এসেছে, তখন আমি মেথি শাক মেথি শাক দিলাম একটু কুচানো। আর এই যে দেখো কালারটা কি সুন্দর এসছে একদম। এই যে দেখো ফ্রেশ ক্রিম দিতে বললাম, কতটুকু দিল। কেমন হয়েছে? কেমন হয়েছে খেতে?
হুম,
কেমন হয়েছে
ভালো,
সত্যি? আর এই যে চিকেন ডান, খেতে ভীষণ ভালো হয়েছে, একটু টেস্ট করলাম। বলো,
খুবই সুন্দর হয়েছে।
খুবই সুন্দর হয়েছে না?
টেস্টি না? হ্যাঁ, টেস্টি আরো চাইছে।
তো এই যে দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর আর কোনো ভিডিও করা হয়নি। খাওয়া দাওয়া তো দারুণ ছিল আজকে একদম, রান্না ভালো হয়েছিল তাই তো, ভালো হয়েছিল একদম। আর তারপরে যে বললাম না একটা কেক বানাবো, চলো বানানো শুরু করি। আর দেখো পুরো এক ঝুড়ি জিনিস নিয়ে বসেছি, এই যে, ঠিক আছে, সব ধোয়া টোয়া আছে, এটা মাপার জিনিসটা। এবার আমি চলো শুরু করি, তারপর তোমাদের দেখাচ্ছি। পুরো কেকের রেসিপি তো দিব না, তাহলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, ফুল রেসিপি দেখাবো না, কারণ নিজে একদম প্রপার পারি না, মানে কাজ চালা পারি বোধ হয়। চলো যাই হোক, তো আগে বানানো তারপর বলবো কেমন পারি না পারি। টাটা। ফুল রেসিপি দেবো না বলেছি না। আর যে দেখো দুজন মিলেই বানাচ্ছি কেকটা, তাও আবার মেপে মেপে বানাচ্ছি। এই যে এটা হচ্ছে কোকো পাউডার। খাওয়া দাওয়ার পর প্রচুর ঘুমাচ্ছে, আর এখন আমরা এই কাজ করছি, মানে ওই জায়গায় থাকলে করা যাবে না। এখানে আছে চিনি, পাউডার সুগার, এখানে আছে হোয়াইট অয়েল, এটা দুধ যেটা বাটার মিল্ক বানাবো ভিনিগার মিশিয়ে, এটা আছে টক দই, এটা আছে ময়দা, এটা আছে কোকো পাউডার, এটা আছে একটু কফি, আর এখানে বেকিং পাউডার, বেকিং সোডা, এই যে আর যা যা লাগবে এবার তারপর দিচ্ছি। ও আচ্ছা, মেইন জিনিস ভ্যানিলা এসেন্স। চলো এবার এক এক করে বানাই।
আচ্ছা, এর মধ্যে শুকনো জিনিসগুলো মিক্স করে নিই, ময়দা, cocoa powder, baking soda, baking powder, বাস এখন দিয়েই দিলাম, ভুলে গেলাম। এবার এর মধ্যে আছে চিনি আর যে তেল, সাদা তেল, দুটোকে ভালো করে মিক্স করবো। তেল আছে তো একটু নষ্ট হওয়া উচিত না, সব ইউজ। চিনি আর তেলটা ভালো করে মিক্স হয়ে গেছে। এবার দইটা অ্যাড করলাম, আবারও ভালো করে মিক্স করবো এখন। এবার দুধটা অ্যাড করে দেবো, দুধ বলতে যাই হোক। দেখো একদম এক্সপার্ট নয়, প্রপার শেখাও নয়, যেটা পারছি সেটা বানাচ্ছি, ঠিক আছে, যেটা হবে সেটাই। এবার কফিটা আর ভ্যানিলা এসেন্স, এবার আবারও মিক্স করার পালা। তো এটা তো আমার মিক্স করা হয়ে গেছে, মানে দই, চিনি যা যা থাকে, তেল সব কিছু এটা। আর এই এবার শুকনো যেটা জিনিসটা, পাউডারটা, মানে ময়দা আর কোকো পাউডার যা যা মিশালাম দেখালাম, সেটাকে হাফ হাফ করে মেশাবো, মানে একবারে নয়, নয়তো মিক্স করতে মানে হয়ে যাবে, একটু লামস টাইপের হয়ে যাবে, তখন আর মানে ঠিক মতো হবে না। যাই হোক, তো হাফ করে করবো, এতটাই দিই যে হাফই হবে, তিনবারও দেওয়া যাবে। আমি দিয়ে দিচ্ছি না, এটা দিয়ে করছি সে তো মিষ্টি। চলো মিক্স করা তো রেডি। এবার যেগুলো বোলগুলো রেডি করে নিই, যেগুলো মানে যেগুলো থেকে এটা ব্যাটারটা ঢালবো সেটা রেডি করে নিই, তারপর আবার দেখা করছি আজকে কেমন হবে না হবে। যাই হোক, এই যে এই দুটো মোল্ড রেডি করে নিয়েছি, এই যে এর মধ্যে বানাবো। চলো দুটো জিনিসের উদ্বোধন হবে আজকে।
আর এই যে ওভেনটা দশ মিনিটের জন্য দশ মিনিটের জন্য ফ্রি হিট করতে দিয়েছি আগে। চলো ঢালি এটা, আর দিব। দেখো একদম ভালো করে নিচ্ছি যাতে একটুও না থাকে। এই যে ডাবল হিটের প্রসেসে আমি করছি হচ্ছে চকলেটটাকে মেল্ট। চকলেট আছে এর মধ্যে, ডার্ক চকলেট আর হচ্ছে ফ্রেশ ক্রিম। এখন অব্দি তো এই আছে, এটাকে মেল্ট করছি। হাঁড়িতে আছে জল, জলটা ফুটন্ত খুব হয়ে গেছিলো তাই আমি অফ করলাম গ্যাসটা। চলো এটাকে মেল্ট করি। জানে গানাশটাও রেডি আমার, এই যে। আর এই যে দেখো আমি যেটা চকলেটে যেটা এটা দিব ভিতরে সেটাও রেডি, গানাশ নাকি বলে গানাশ। এই যে আমার চকলেটের গানাশটাও রেডি। এর মধ্যে দেওয়া আছে, হ্যাঁ আর একটা কেক বেক হতে আছে, একটা তো বেরিয়ে এলো আর একটা হচ্ছে এই যে। আর এর মধ্যে আছে বলে দিই ডার্ক চকলেট, আমুলের ফ্রেশ ক্রিম আর হচ্ছে হানি আর একটু বাটার। আর কারো যদি মনে হয় তো সেই একটু দুধ দিতে পারে, এক দু চামচ এরম। আর এই যে দেখো এখন মাস্টারমশাই করছে এটা, এটা প্রথমে এটা লাগানো হচ্ছে, তারপর যাবে এক ঘন্টা ফ্রিজের জন্য, ফ্রিজে সেট সেট হওয়ার জন্য।
বেশি এটা বেশি দাও না, আমাকে দাও। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই প্রচুর।
তো ফাইনালি কেক ডান, বাজে এখন সাড়ে আটটা, আর একটু এনার্জি নেই। চলো ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর চলো আজকের মতো ব্লগটা এখানে অবধি রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সব ভালো থেকো ততক্ষণ, টাটা। আর কেকটা কেমন হচ্ছে অবশ্যই জানিও। আমি অতটাও ভালো মতন পারি না, তো যাই হোক আমি নিজের ভালো মতন মানে নিজের বেস্ট দিয়ে বানানোর চেষ্টা করলাম। আমি একা বানাইনি হয়তো, যাই হোক সবাই মিলে বানিয়েছি। চলো টাটা।